বিশেষ চাহিদা সম্পন্নদের সঠিক পথে চালনা। উত্তর 24 পরগনার বসিরহাটের বসিরহাট 2 নম্বর ব্লকের রঘুনাথপুরে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় 200 জন বিশেষ চাহিদা সম্পন্নরা যুক্ত আছেন। যেসব বিশেষ চাহিদা সম্পন্নরা পরিবারহীন ও পথে ঘাটে ট্রেনে ভিক্ষাবৃত্তি করে, পাশাপাশি রাস্তাঘাটে যাদেরকে দেখা যায় অসহায় অবস্থার মধ্যে দিন কাটাতে, যাদের নেই বাসস্থান, নেই খাদ্য সংস্থান, তাদেরকেই নতুন পথের স্বপ্ন দেখাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনের ধারক বাহকেরা। সংগঠনের আধিকারিক দেবব্রত জানা ও মানসী সাউ জানাদের তত্ত্বাবধানে বেড়ে উঠছে এইসব অবহেলিত বিশেষ চাহিদা সম্পন্নরা। এদের মধ্যে কম বয়সীদের যেমন লেখাপড়া করে উচ্চশিক্ষিত করার চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি যারা পড়াশোনা করতে পারেনি, সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন, তাদেরকে এবার বিভিন্ন অর্গানিক খাদ্য প্যাকেট বন্দি করে বিভিন্ন বাজারমুখী করতে উদ্যোগী হয়েছেন এই সংগঠনটি।
এখানে সেক্রেটারি দেবব্রত জানা এবং আমাদের যে আরও 46 জন সদস্য আছে তাদের আংশিক সহযোগিতায় আমাদের এই প্রজেকশনটা শুরু হয়েছে। এবং এখানে মূলত প্রায় 26 থেকে 27 রকমের ড্রাই ফুড হয়। সেগুলো মূলত চানাচুর 2-3 রকমের চানাচুর আছে, ঝুরি আছে, উত্তম আছে, ছোলা ভেজে তৈরি করা হয়, বাদাম, চিড়ে ভাজা, নাস্তা যেটা একদম দেশীয় প্রযুক্তিতে এবং প্রতিবন্ধীরা করে। আর ভাজাটা যারা সুস্থ মানুষ তারা করে দেন, মানে কারিগররা। এবং প্যাকেটিং থেকে শুরু করে আরও যে অন্যান্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলো প্রতিবন্ধী ভাই বোনেরাই করে থাকেন। আর আমাদের তেল যেটা আপনি বলছিলেন, রিফাইন তেল ব্যবহার করা হয়। আর মশলা যেটা, সেটা আমাদের কাঁচা মাল কেনা হয়, সেটা আমাদের যে মেশিন আছে, যদি আপনারা আমাদের রঘুনাথপুর যে রামনারায়ণপুরে যে আমাদের ফাউন্ডেশনটা আছে, ফ্যাক্টরিটা আছে, ওখানে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন ওখানে আমাদের সমস্ত মিক্সার মেশিনে এগুলো তৈরি করে প্রতিবন্ধীরা, দেশীয় প্রযুক্তিতে নো ডাউট, সেখানে তৈরি হয়।
তাদের হাতের তৈরি ভেষজ খাবার যেমন চিড়ে, ছোলা, বাদাম, ঝুড়ি ভাজা, চানাচুর সহ একাধিক খাবার জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন বাজার দখল করতে শুরু করেছে সুনামের সঙ্গে। একদিকে তাদের হাতে তৈরি ভেষজ খাদ্য সামগ্রী যেমন বাজার দখল করছে, তেমনি কর্মসংস্থানের নতুন দিশা দেখাচ্ছে এইসব বিশেষ চাহিদা সম্পন্নরা।
আমি দৃষ্টিহীন। আমি প্রথম বুঝেছিলাম যে প্রতিবন্ধীদের মিসইউজ করার জন্য, যেন ওরা চিড়িয়াখানার জীব, এদেরকে যাতে এই বাউন্ডারি থেকে বের করে আনা যায়, সেই জন্য কিন্তু আমরা প্রথম এই প্রতিষ্ঠান তৈরি করি 2014 সালের 9 জুন আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। আমরা তখন কাজ করতাম প্রতিবন্ধী ভাই বোনেদের কার্ড করে দেওয়া, সরকারি সুযোগ সুবিধা পাওয়া, তারা যাতে সম্পত্তি থেকে বঞ্চিত না হয় সেই চেষ্টা করা এবং বাড়িতে যাতে তাদের অনাদর কেউ না করে, এইটা আমরা শুরু করেছিলাম। কিন্তু করোনার পরে দেখলাম যে প্রতিবন্ধী ভাই বোনেদের সঙ্গে আরো অনেক অন্যান্য যে মানুষেরা আছে, অসহায় মানুষেরা, তারাও কিন্তু প্রতিবন্ধকতায় ভুগছেন। সেই জন্য আমরা শুরু করলাম সকলকে নিয়ে পরশমণি ফাউন্ডেশন কাজ করবে। শুধু তাই নয়, আমি প্রতিবন্ধীদের এখানে আমাদের যে 26 জনকে আমরা যে কাজে নিতে পেরেছি, বাকি পারিনি, তার কারণ হচ্ছে অর্থনৈতিক অসুবিধা। আমি এবং এখানে যারা দেখছেন আমাদের অনেকেই আছেন যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী মানে অ্যাডভাইজার কমিটির মেম্বার, তারা অনেকে প্রায় লাখখানেক টাকা আমাকে হেল্প করেছিলেন মেশিন কেনার জন্য। আমি এবং আমার মিসেস প্রথম যখন এই ওয়ার্কশপটা শুরু করি তখন আমরা 20 লক্ষ টাকা দিয়েছিলাম যাতে ওয়ার্কশপটা তৈরি হয়। তৈরিটা হয়েছে, কাজও মানুষ করছে, কিন্তু সেই কাজের সঙ্গে আরো যে উদ্যোগ দরকার, আরো যে অর্থ দরকার, আরো যে মেশিন দরকার, আরো যে মানে অত্যাধুনিক প্রযুক্তি দরকার, সেই প্রযুক্তিটা আমরা আনতে পারছি না। তার কারণ হচ্ছে আমরা সেইভাবে কোনো সরকারি সাহায্য কিন্তু এখনো পর্যন্ত পাইনি। যেটুকু অর্থ খরচ করেছি সব পকেট থেকে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।